আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি এখন যে জায়গাটায় দাঁড়িয়ে আছি এই জায়গাটা হয়েছে গাজীপুর রাজেন্দ্রপুর। এখানে একটা বিল্ডিং এর ছাদের উপরে আমরা একটা Iron Treatment Plant বসিয়েছি। ওনাদের পানিতে প্রচুর পরিমাণ আয়রন আয়রন থাকার কারণে ওনারা আপনার আমাদের সাথে যোগাযোগ করার পরে আমরা এসে দেখলাম ওনাদের এখানে ছাদের উপরে চারটা ট্যাঙ্কি আছে, ইয়া আটটা ট্যাঙ্কি আছে। এই ট্যাঙ্কিগুলা ওনাদের প্রত্যেক মাসে ওয়াশ করা লাগতো। যে ওয়াশ করার সময় ওনাদের খুবই একটা ঝামেলা ছিল, প্রত্যেক মাসে ওয়াশ করা লাগতো, পানির লাইনের পাইপ ব্লক হয়ে গেছে, তারপর ওনারা পানি খেতে পারতো না। যাই হোক, আয়রনের কারণে যে প্রবলেমগুলো হয়ে থাকে সাধারণত সেগুলোই হইতো। ওনারা আমাদের সাথে যোগাযোগ করার পরে আমরা ওনাদের এখানে একটা Iron Treatment Plant বসিয়ে দিয়েছি। এখন আয়রন ট্রিটমেন্ট প্লান্টটা বসিয়ে দেওয়ার পরে ওনাদের পানিগুলো একবারে আয়নার মতো চকচকে পানি পরিষ্কার হয়ে গেছে। এখন আর ওনাদের আয়রনের কোনো প্রবলেম নাই। যেমন কি আমরা এখানে যে আয়রন ট্রিটমেন্টের প্লান্টগুলো বসিয়ে থাকি, প্রথমত হচ্ছে এটা একটা মাল্টিমিডিয়া, এখানে মানে আয়রন রিমুভ করার জন্য যে কেমিক্যালগুলো থাকে আমরা সেই কেমিক্যালগুলো এটাতে ব্যবহার করেছি। এরপরে একটা হচ্ছে যে আইআর ফিল্টার বলা হয়, সেটা তো আমরা আয়রন রিমুভ হওয়ার জন্য আয়রন রিমুভ কেমিক্যাল যেগুলো থাকে সেগুলো ব্যবহার করেছি। তারপরে এটা হচ্ছে অ্যাক্টিভেটেড কার্বন, এই অ্যাক্টিভেটেড কার্বনের মধ্যে আমরা অ্যাক্টিভেটেড কার্বন ব্যবহার করেছি। অ্যাক্টিভেটেড কার্বনের কাজ হচ্ছে পানিতে ক্লোরিন দুর্গন্ধগুলা রিমুভ করে দিবে, কাদাগুলো সে রিমুভ করে দিবে। তো আমরা এইভাবে এই আয়রন ট্রিটমেন্ট প্লান্টগুলো আমরা সারা বাংলাদেশে কাজ করে থাকি। সারা বাংলাদেশে আমাদের বিভিন্ন জায়গায়, বিভিন্ন জেলাতে, বিভিন্ন উপজেলা পর্যায়ে বিভিন্ন জায়গাতে আমরা বসিয়েছি। যারা আমাদের সাথে যোগাযোগ করে আমরা তাদের সাথে কথাবার্তা বললে তারপর আমরা Water ট্রিটমেন্ট প্লান্টগুলো বসিয়ে থাকি। তো আপনাদের যাদের প্রয়োজন তারা আমাদের স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের ওয়েবসাইট আছে, ওয়েবসাইটে আপনারা ভিজিট করলে আমাদের ওয়েবসাইটের ডিটেলস আমাদের দেওয়া আছে, আমাদের ফেসবুকও আমাদের বিস্তারিত দেওয়া আছে। আপনারা চাইলে আমাদের ফেসবুকও আমাদের এই প্ল্যান্টগুলো ভিজিট করে দেখতে পারেন। তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমাদের দক্ষ টেকনিশিয়ান, আমাদের ইঞ্জিনিয়ার, আমাদের ম্যানেজার যারা আছে, আমাদের অফিস, আমাদের প্রতিনিধি আপনাদের সাথে যোগাযোগ করবে। যোগাযোগ করলে আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা এই আয়রন ট্রিটমেন্ট প্ল্যান্টগুলো স্থাপন করতে পারবো। আর আরেকটা কথা, সেটা হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া যে ইউটিউব চ্যানেলের যে মানে লিঙ্কটা দেওয়া আছে, আপনারা এই লিঙ্কে প্রেস করে আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। আমাদের নিচে যে বেল আইকনটি আছে সেটা চাপ দিয়ে রাখলে আমাদের পরবর্তী ভিডিওগুলো আপনারা দেখবেন। আমরা এইভাবে সারা বাংলাদেশে আমরা এই আয়রন ট্রিটমেন্ট প্লান্টের কাজ করে থাকি। শুধু Iron Treatment Plant না, আমাদের পানির জগতে মানে যত ধরনের প্লান্ট আছে, drinking water plant, battery water plant, E T P plant, পানি রিলেটেড যত প্লান্ট আছে আমরা সমস্ত ধরনের Water Treatment Plant কাজ করে থাকি। আপনাদের যাদের প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অথবা